প্রথম ম্যাচে শূন্য রানে আউট হলেও দ্বিতীয় ওয়ানডের একাদশে থাকা প্রায় নিশ্চিত সৌম্য সরকারের। বিশ্বকাপের পর দেশের মাটিতে তার অসাধারণ ব্যাটিংয়ের কারণে এখনও তার প্রতি আস্থাশীল টিম ম্যানেজমেন্ট। তবে বোলিং অপশন বাড়াতে একটি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে একাদশে।
যে class is permanent, form is temporary. আমি মনে Soumya is a class definitely. সময় লাগে, সময়ের ব্যাপার, একটা পারফরমেন্স একটা ইনিংসে হয়তো বা ঘুরিয়ে দিবে সবকিছু।
দু হাজার চোদ্দ সালে অভিষেকের পর থেকে গাঁটছড়া বেঁধেছিলেন ওপেনার তামিম ইকবালের সাথে। আগ্রাসী ব্যাটিংয়ের সাথে পেরিস্কোপের মতো সব শটে ফিয়ারলেস ক্রিকেট দিয়ে মন জয় করেছিলেন দর্শকদেরও। তবে ইনজুরি থেকে ফিরে এখনও ছন্দ খুঁজে পাননি সাতক্ষীরার এই তরুণ। ওয়ানডে ক্যারিয়ারে বাংলাদেশের সবচেয়ে বেশি ছেচল্লিশ গড় সৌম্যর, যদিও সব ধরনের ক্রিকেট মিলিয়ে শেষ দশ ইনিংসে নেই কোনো ফিফটি। তারপরও পাকিস্তান দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বছরখানেক আগে তার অসাধারণ ব্যাটিং এখনও চোখে লেগে আছে মাশরাফির। আস্থা রাখতে চান ভবিষ্যৎ ভেবে।
সৌম্য ঠিক পথে আছে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে অন্যান্য টিম দেখবেন এই টাইম স্ট্রাগল করে, তারপরে যে ম্যাচিউরড হয় তখন খেলে। Soumya স্টিল ভেরি ইয়াং। আমি আমি আশা করি যে সবাই ওর আগের পারফরমেন্সটার সাথে না মিলিয়ে এখান থেকে টেক অফ যদি করতে পারে, আমার বিশ্বাস যে হার্ড টাইমটা ওকে আরও ম্যাচিউর করবে।
গেল কয়েক সিরিজ ধরে মাশরাফির হাতে সাত থেকে আটজন বোলারও থাকত। তবে নাসির মোসাদ্দেক দলে না থাকায় প্রথম ম্যাচে রিজার্ভ বোলারের অভাব বোধ করেছে বাংলাদেশ। তাই একাদশে পরিবর্তনের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
যখন রান আস্কিং রেট থাকবে ছয়ের নিচে, তখন আপনি একেবারে জেনুইন বোলার ছাড়া বোলিং করানো ডিফিকাল্ট। হয়তোবা কোনো স্টেজে আমি একবার ভাবছিলাম যে সাব্বিরকে আনবো, বাট তারপরে রিস্কটা নিয়ে।
এখন দেখার শততম ওয়ানডে জয়ের লক্ষ্যে একাদশটি কেমন হয়। সালাউদ্দিন সুমন, যমুনা স্পোর্টস, ঢাকা।
এদিকে বাংলাদেশের বিপক্ষে আসন্ন সিরিজে বড় পরীক্ষায় পড়তে হবে ইংল্যান্ডকে। স্কাই স্পোর্টসে নিজের কলামেই এমন কথা বলেছেন ইংল্যান্ডের সাবেক অধিনায়ক নাসির হোসাইন। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের সাম্প্রতিক ফর্মই চিন্তায় ফেলেছে এই ক্রিকেট বিশ্লেষককে। সাত অক্টোবর ওয়ানডে দিয়ে বাংলাদেশ মিশন শুরু করবে ইংল্যান্ড। কঠিন প্রতিদ্বন্দ্বিতার আগে নিজ দেশের ক্রিকেটারদের জন্য সতর্কবার্তা নাসির হুসাইনের। মনে করিয়ে দেন, এই দলের কাছে হেরে দু হাজার পনেরো বিশ্বকাপ থেকে বিদায় নিতে হয়েছিল ইংল্যান্ডকে। দেশের মাটিতে বাংলাদেশ যে আরও ভয়ঙ্কর তার প্রমাণ মিলেছে দু হাজার পনেরো সালে ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ের সাথে দলটির সিরিজ জয়ের মাধ্যমে। তাই শুরু থেকেই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকার জন্য ইংল্যান্ড দলের সবাইকে উপদেশ দিয়েছেন সাবেক এই অধিনায়ক।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।